হো দেখো মাটি তো ফিরিয়া বইছেন কয়জন। আপনারা ইলা কত সময় বোয়াত রইবাই, জায়গা আছে প্যান্ডেল দোয়াখানোর সুন্দরে বইয়া দোয়া করুক আইয়া, পারলে আয়ু কুয়া ইলা উফরিয়া বন্যা হাদিস শরীফ নিষেধ। আয়ু কুয়া ওলা দোয়া করতে দোয়ার একটা ভঙ্গি আছে, আছে নি না? এখন ফকির বেটায় যদি টাইট হই লাগাইয়া আর যদি BMW গাড়ি লইয়া গিয়া যদি আলতফিক মোহাম্মদিন হইতে দিবানি একজনে, ফকির তার যতও পাল্লা পাঞ্জাবি দেইলে ফারাইগু লাগাইয়া যাইতেও যাইতো, আসানি না না? সিলাই ও যে বড় বড় খাতা সিলাই সুই দিয়া সিলাই যে গু পাঞ্জাবি গু না দেখলে মানে মনে করতো না, বেখে বি কন্যা নি আপনারা। আমরা দোয়া করতাম আল্লাহর দুয়ারের সাইল হইয়া, সাইল খিলা নবাবর লাখান ভিক্ষার হাত বাড়াইলে আল্লাহ দিবানি, খাতর মনে আমরা দোয়া করতাম সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম। আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম। আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। বিফদলি সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন। আল্লাহুম্মা আমিন। اللهم صل على سيدنا ومولانا محمد ما اختلف المروان وتعاقب الأسران وكرر الجديدان واستقبل الفرقدان. بلغ روحه وأرواح أهل بيته منا التحية والسلام وبارك وسلم عليه تسليما كثيرا كثيرا. ربنا اغفر لنا ولإخواننا الذين سبقونا بالإيمان ولا تجعل في قلوبنا غلا للذين آمنوا ربنا إنك رؤوف رحيم. হাত জুড়ে আয় খুদা मैं हाजिर दरबार हो, बंदेगा तेरे मैं या रब मैं बड़ा बदकार हो। तुम अगर छुड़ो मुझे मैं छोड़ कर जाओ कहाँ, آستاں پر سر گرائے حاضر دربار ہو۔ বদরে বদরপুরি রহমতুল্লাহ আলাইহি আল্লাহ তোমার দুয়ারো দোয়া করতে ও দোয়াটা বেশিরভাগ পড়িতা যে আল্লাহ তুমি সারা পৃথিবীর গোলাম বান্দিয়ে তোমার যদি ইবাদত করে না, তোমার গোলামি করে না, তবুও তোমার রাজত্ব কোনো কমতো নাই রে বল। আল্লাহ তুমি গোলাম বান্দি হলে তোমার যদি খুশি করে না, তোমার ইবাদত করে না, তবুও তোমার রাজত্ব কমতো নাই, তুমি থাকতে পারবাই, তোমার রাজত্ব তুমি একা থাকতে পারবাই। तुम अगर छोड़ो मुझे मैं छोड़ कर जाऊंगा, কিন্তু আল্লাহ তুমি যদি আমরা রে ছাড়ি দেও, তোমারে ছাড়া আমরা আর যাইবার জায়গা নাই, কইবার জায়গা নাই, হাত বাড়াইবার জায়গা নাই। আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, আমরা এই মজলিস গুনাহগার হলে একত্রিত হইছি। তোমার হাবিবে ফরমান যে সময় আমার উম্মত হলে গুনাহ করিয়া বুঝিলে গুনাহ করছি, আর তওবা করিয়া চকুর পানি ছাড়িয়া মালিকের দুয়ার হাত বাড়াই দিই সময় গুনাহগার হকলের জমাতর দুয়ারে ফিরাইয়া দেও না। আল্লাহ আমরা মাফ করিয়া দেও। আল্লাহ আমরার জিন্দা মুর্দা মাই বাপ রে মাফ করিয়া দেও। আমরার উস্তাদ পীর মুর্শিদর দরজাত বুলন্দ ফরমাও। আল্লাহ তোমার মকবুল মাহবুব বান্দার ইসালে সওয়াব মাহফিল আইছি, রাঙ্গা পীর সাহেব রহমতুল্লাহ আলাইহির দরজাত বুলন্দ ফরমাও। আল্লাহ টান্টুর সাহেব কিবলার মায়ার এক মজাজর বাড়িতে আইছি রে বাবু। শাহ আব্দুল আজিজ নকশবন্দি মুজাদ্দিদি টান্টুর সাহেব কিবলার দরজাত বুলন্দ ফরমাও। আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, ইরাকো মেঘ বন্ধ হয়ে গেলে মালিক বিন দিনার রহমতুল্লাহ আলাইহি হো মকবুল গোলাম ওর দ্বারো গিয়া কবরের দ্বারো গিয়া খুঁজিলে তুমি আল্লাহ মেঘ দিসলাই। আমরা সারা তোমার মকবুল অলির দ্বারখান আইছি আল্লাহ, আমরার মাঝে অনেক অভাবী মানুষ, অনেক অনেক জায়গাত নৌকা ঘাট আটকিছি। আল্লাহ আমরার বালুচরের আটকাল নৌকা খানান তোমার অলির খাতিরে ছুটাইয়া দিও। আল্লাহ আমরার বিমারি ওগুলোরে শিফা এনায়েত ফরমাও। তোমার হাবিবর উম্মত যত অভাবী আছেন অভাব অনটন দূর করিয়া হালাল রুজি মালামাল করি দিও। আল্লাহ তোমার বন্ধ ওগুলোর দিলের মাঝে নিশ্চয়ই জায়গার মহব্বত তাকে আছে। আমরা জানি তুমি আল্লাহ যারে মায়া করিলাও মোহব্বত করিলাও, জিবরিল আমিনের কাছে জানাই দেও, জিবরিল যাও দুনিয়ার আসমানও জানাই দিয়াও, অমুক গুলাম রে আমি মায়া করছি, তারা যেন তানে মায়া করুন। আল্লাহ রাঙ্গা বীর সাহেব আমরা দেখছি না, তোমার ওলিরে যারা মহব্বত করছইন, ইগুলোর মুহিব্বিন অকলরে লইয়া হাত বাড়াইছি, আমরার দুয়ারে কবুল করো। আল্লাহ, তোমার ওলির আস্তানারে কিয়ামত তক জিকির দিয়া আবাদ রাখিও। আমরার ইতা ওলি আল্লাহ অকলর দরবার দে ভন্ডামির আখড়া বানাইও না। আল্লাহ, শরীয়তর পাবন্দ হিসাবে ইগুলোরে, ইগুলোর সাহেবজাদা অকলর, আওলাদ অকলরে, প্রত্যেকরে নকশে কদমে চলবার তৌফিক দিও। আল্লাহ, মজলুম ফিলিস্তিনি অকলর উপরে রহম ফরমাও। লক্কানে আসামর জমিনরে শান্তির জমিন করি দেও। আল্লাহ, ভারতর জমিন, বাংলাদেশর জমিন, মায়ানমারর জমিন, বিশ্বর মজলুম অসহায় মুসলমান অকল যে যে দেশো, আল্লাহ, তামাম মজলুম অকলর হালতো রহম ফরমাও। উফাউযিদু আমরি ইলাল্লাহ। আয় আল্লাহ, যে ভাইয়ে মেহমানদারি করছইন, দোয়া চাইছইন, আয় আল্লাহ, একটা খবর, আল্লাহ, তুমি যদি রাজি অই যাও, তাইলে বড় আশাবাদী, অউ লিস্টটা আউট অইতো, তুমার বন্দার নামখান দিলে তুমার রাজত্ব কমতো নায়। আল্লাহ, বহুত আশাবাদী, আমরার যুবক ভাই অকলে আশা করিয়া অনেক চাকরির এপ্লাই করছইন, অনেক কিছু খরচ করছইন। আল্লাহ, মা বাবার চকুর সামনে অতখান পড়াশোনা করিয়া বেকার ঘুরিতরা, এরারে হালাল রুজি দি মালামাল করিয়া দেও। অনেক ভাই বইনাইন্তে পরীক্ষা দিতা দোয়া চাইছইন, কামিয়াব নসিব ফরমাও। আয় আল্লাহ, আমরার অনেক ছোট ভাই বইনাইন তাই আমরার কাছে দোয়া চাই। ইতায় মনে করইন যে আমরার বড় ভাই হিসাবে তাইন মাহফিলো গেলে দোয়া করবা। অনেক সময় আমরার ফুফুইন্তে, অনেক সময় আমরার মা চাচিন্তেও মায়া করি কইন যে নেক দোয়াখান ইয়াদ করি। ইয়া আল্লাহ, অনেক মায়ার মানুষ অকলে মরবার মুহূর্ত সময়ে দারোনিয়া বুঝাইয়া কইছইন, "ভাইরে, যত জাগাত মাহফিলো যাইবায়, মকবুল জলসা অকলো গেলে ইয়াদ করিও।" ইতা মানুষ অনেক কবরবাসী অইগেছে নি। বিশেষ করি আমরার আতো যারার মা বাপ মারা গেছইন, আল্লাহ, আমরার আতো যারা আমরার চাচা চাচি মারা গেছইন, আয় আল্লাহ, অনেক মায়ার মানুষ অকল আমরার আতো কলিমা দিছি, আমরার চকুর সামনে রুহ কবজ করা অইছে। আল্লাহ, আমরার আতর উপরে যত রোগ আছে দুনিয়াত নাই, এরারে গরিকে রহমত ফরমাও। আয় আল্লাহ, ফুলতলি সাব কিবলার ইসালে সওয়াব মাহফিলর এক বন্দায় আমারে খুব বেশি মায়া করতা, তান বাচ্চাইন গুন ছোট ছোট রাখিয়া তুমার বন্দারে ব্রেইন স্ট্রোক করিয়া তুমার মায়া লাগছে, দুনিয়া থাকি নিছোগি। আল্লাহ, আমার ভাতিজা জফরুল ইসলাম বড়ভূইয়া গতকালকে দফন করা অইগেছে, তান বাচ্চাইন গুনতর উপরে রহমতর ছায়া খান রাখইয়া।
বাচ্চাইন রে, ছোট যে বাচ্চা মানিয়া যায় না, কবরর ধারো থাকি টানিয়া নেওয়া যায় না, কয় আমার আব্বারে উঠাইয়া দেও। ইয়া আল্লাহ, এতিম অকলরে সবর করার তৌফিক দেও। আল্লাহ, এত অঞ্চল আইলে আমার বার ভাইর আব্বায় বড় মায়া করতা, বড় দিল দিয়া সম্মান করতা। আল্লাহ, আমার ডাক্তার সাহেব শেষবার তান বাড়ির সিন্নিত দেখা অইছিল, আত মুছিবার লাগিন তান গলা থাকি আসামি গামছা আনি দিয়া কইলা যে, আপনে ফুলতলি সাহেবর মায়ার মানুষ, আপনে অউ গামছাত আতখান মুছিলাউক্কা। আল্লাহ, বালা মানুষ অকল সব উঠাইলারায়, আমরা গুনাহগার অকল জমিনো রইলে জমিনর ক্ষতি অইবো। আল্লাহ, এই জমিনো মকবুল গুলাম অকল আরো দান ফরমাও। টাইটেল মাদ্রাসা খান্তারে তরক্কির সাথে খিদমত আরো জারি রাখো। আল্লাহ, এই মাদ্রাসার এলাকাবাসী অকল লইয়া খুঁজিয়ার, ইয়াকুবিয়া মাদ্রাসার তামাম জরুরত গায়েব তাইন পুরা করি দেও। আমার রাজু ভাই, বার ভাই সহ আরো অনেকে এই মাদ্রাসার লাগিন দিনে রাইতে পরিশ্রম কররা। আল্লাহ, রাজু ভাই তালেবার মহব্বতর কথা উচ্চারণ করতে চকুর পানি ছাড়ি দেইন। কইন যে ইতা তালেবা অইলে অত মায়া আমরারে করছইন। ইয়া আল্লাহ, তালিবুল ইলিম জাগির খাওয়াইলে অত মায়া অয়, আমরাও জাগির খাইছি, জাগির বাড়িন্তর মহব্বত ফাউরিতাম পারি না। আল্লাহ, এই এলাকার যত বাড়িত যত মা বইন অকলে তালিবুল ইলিম জানিয়া এরার খিদমত করছইন, খাওয়াইছইন, খাওয়াইয়া যাইতরা, এরারে দুনিয়া আখিরাতে কুনু ঘাটো আটকাইও না। ইগুরর বাচ্চা কাচ্চারে দিনদার বানাই দেও, ইগুরর বাচ্চা কাচ্চারে বেহায়া বেপনা থাকি বাঁচাও। আমরার যুবক যুবতী ভাই বইনতরে পাঁচ ওয়াক্তর নামাজ কায়েম আর দায়েম করার তৌফিক দেও। আমরার যুবক ভাই আর বইনতরে বেহায়া বেপনা থাকি হেফাজত করো। أفوض أمري إلى الله، إن الله بصير بالعباد. আল্লাহ, মনে চার শাবান মাস খান যার মওলা, শবে বরাতর রাইত সামনে, ই রাইত তুমি যত গুলাম বান্দি অকলরে মায়া করি ছাড়িবায়, লক্ষানে আমরার মুর্দেগানরেও ছাড়িও ইয়া। শবে বরাতর রাইত যত অভাবীরে রিজিক দান করবায়, লক্ষানে আমরার মাঝে অনেক অভাবী আছইন, এরারে মালামাল করি দিও। শাবানর মাঝখানোর ই রাইতকু যত কঠিন বেমারি অকলর বেমাররে শিফা দিবায়, লক্ষানে আতরাফর কঠিন বেমারি অকলর বেমাররে শিফা দিও। তুমার হাবিবর ওসিলায় আমরার দোয়ারে কবুল ফরমাও, আমরারে তাজকিয়া নফসর দর্স গিয়া বওয়ার তৌফিক দিও। আউলিয়া কেরামর ওসিলায় দোয়ারে কবুল ফরমাও। পীর মুর্শিদ ফুলতলি সাব কিবলার জুতা ভরা হিসাবে অনেকে মায়া করি দাওয়াত করিন রে বাবা মাওলা। ফুলতলি সাব কিবলার ওসিলায় দোয়ারে কবুল ফরমাও। وصلى الله تعالى على النبي الحبيب الكريم وعلى آله وأصحابه أجمعين. آمين. آمين. সাব।